আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এটা কিন্তু এখন আপনি কোনো শর্ত ছাড়াই পাবেন এবং তারা কিন্তু নতুন একটা আপডেট শেয়ার করেছে যেটা আপনার পেজ বা প্রোফাইলে আপনি দেখতে পারবেন। বাট আমরা যখন সেটআপ পেয়েছিলাম তখন কিন্তু আমাদের এখানে এরকমটা ছিল এবং এখানে কোনো লক অপশন ছিল না। এখন যে আপডেটটা দেখাবো সেটা কিন্তু আমি আমার একটা প্রোফাইল থেকে দেখাবো। আপনি আপনার প্রোফাইলে কিন্তু ওটা দেখতে পারবেন যে সেখানে কিন্তু লক করা আছে। এখন কিভাবে আনলক করা যায় বা কিভাবে এই সেটআপটা পাওয়া যায় সে সম্পর্কে কিন্তু আজকের ভিডিওতে আপনারা একদম প্রপারলি বুঝতে পারবেন। সো এখানে দেখেন এটাতে কিন্তু আমাদের সেটআপ রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অ্যাকাউন্টগুলোতে সেটআপ আসেনি সেগুলোতে কোন কোন অবস্থান দেখা যাচ্ছে। আমরা এখান থেকে সরাসরি আমাদের ফেসবুক অফিসিয়াল আসলাম। অফিসিয়াল অ্যাপে আসার পর এখান থেকে আমরা কি করব, সোজাসুজি এখান থেকে আমরা মনিটাইজেশন একটা ক্লিক করবো। এই যে সাইটে আপনারা এখানে ক্লিক করবেন, এখানে একটু নিচে আসবেন, এই যে সব নিচে দেখতে পারবেন আপনারা এখান থেকে এই যে কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা দেখা যাচ্ছে অপশন। আপনারা জাস্ট এখানে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি এখান থেকে, তাহলে বুঝতে পারবেন আপনারা। Content monetization earn money from Facebook for all your will performing eligible content no criteria met, মানে তারা আমাদেরকে কোনো ক্রাইটেরিয়া দেয়নি। এই সেটআপটা পাওয়ার জন্য আমাদেরকে তারা কোনো ক্রাইটেরিয়া দেয়নি যে এই ক্রাইটেরিয়াটা আমাদেরকে কমপ্লিট করতে হচ্ছে। তারা কিন্তু কোনো ক্রাইটেরিয়া এখনও দেয়নি। তবে একটা বিষয় এখানে আমরা দেখলাম যে I am interest নামে একটা অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন শুধু I am interest যে অপশনটা আছে সেটাই দেখা যাচ্ছে, বাট এখানে তারা আমাদেরকে কোনো ক্রাইটেরিয়া উল্লেখ করেনি। এবং এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এই যে এখানে দেখেন simplify how you earn from Facebook, you can experience in estimates, anomalies and performance bonus as unfair monetize program. মানে আপনি যদি আগে থেকে রিল সেটআপ পেয়ে থাকেন, এস্টিমেট সেটআপ পেয়ে থাকেন, তাহলে কিন্তু সেটা থেকেও আপনাদের ইনকামটা হবে। এই যে এখানে দেখেন যে ফ্রম video হচ্ছে মানে লং video, ফ্রম রিলস হচ্ছে আপনাদের অ্যাড অন রিলস, এবং পোস্টও আপনি দেখতে পারতেছেন মানে আপনার ফটো এবং স্ট্যাটাস, এগুলো থেকে ইনকামের দেখেন তারা কিন্তু আইকনটাও কিন্তু শো করে দিয়েছে। সো এর আগে আমরা দেখছিলাম যখন রিলস অপশন আসছিল, মানে রিলস কিন্তু সকলকে দিয়েছিল ফেসবুক, যখন আপনারা video ভাইরাল হয়েছিল তখন আমরা সেটা পাইলাম। বাট এখন তারপরে তারা কিন্তু এই অ্যাড অন রিলসটা তুলে নিল এবং ইনস্টিমেটস তুলে নিল। দেখতে পারতেছেন এই টুলসগুলোর মধ্যে শুধু আপনি এখন থেকে কয়টা টুলস পাবেন, মানে দুইটা টুলস পাবেন, একটা হচ্ছে সাবস্ক্রিপশন, একটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তবে ভাই কন্টেন্ট মনিটাইজেশনটা দেখতে পারতেছেন এখানে লক করা আছে। এখন এই লকটা আনলক করতে কি করা লাগবে এটা তো আপনাদের জানা। এবং আবার এখানে বলা আছে no criteria met, মানে আমাদেরকে কিন্তু তারা আবার কোনো ক্রাইটেরিয়া দেয় নাই যে এই শর্তটা কমপ্লিট করলে আমরা এটা পেয়ে যাব। বাট যেহেতু তারা এখানে কোনো ক্রাইটেরিয়া উল্লেখ করে নাই, সেক্ষেত্রে এখন আপনাদেরকে আমি যে বিষয়টা সাজেস্ট করাবো যে আপনি যদি আপনার প্রোফাইল বা পেজে সেট পেতে চান ভাই, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কি করতে হবে, যেহেতু ফটোতে এখন ইনকাম দিচ্ছে বেশি, মানে এই যে দেখেন এখানে তারা কিন্তু আমাদেরকে যে স্ট্যাটাসগুলো এবং ফটো ছাড়তে বেশি বলতেছে, দেখেন এই video টাতেও তারা কিন্তু বোঝাই দিয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে এখন ভাই ফটোতে বেশিরভাগ গুরুত্ব দিতে হবে, মানে ফটোগুলো এবং স্ট্যাটাসগুলো এবং তার সাথে সাথে আপনার পেজ যে বা প্রোফাইলটা আছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই চেক রাখতে হবে। এখান থেকে আপনি যে এখানে চলে আসবেন, আসার পর এখান থেকে প্রোফাইল রিকমেন্ডেশন অপশনে ক্লিক করবেন, যে দেখবেন এখানে কোনো আপনাদের মানে ধরনের সমস্যা দেখায় কিনা। রিকমেন্ডেবল এটা ঠিক থাকতে হবে এবং সরাসরি আপনি এখান থেকে মনিটাইজেশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন এটা আপনাদের ঠিক আছে কিনা। সো আপনার প্রোফাইলটা কিন্তু একদম ফ্রেশ থাকতে হবে। যদি আপনার প্রোফাইলটা ফ্রেশ থাকে, যেহেতু ফেসবুক এখানে তারা I am interest জানাইছে, সো আপনি এটা ইন্টারেস্ট না জানাবেন, ইন্টারেস্ট জানাতে ভুলবেন না, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। সো নিচে দেখতে পারতেছেন I am interest, এই যে দেখেন এখানে আপনারা I am interest দিয়ে ফেসবুকের কাছে কিন্তু একটা ইন্টারেস্ট জানাতে পারেন যে আসলে আমরা আগ্রহী এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। সো আশা করি বুঝতে পারছেন, যেহেতু তারা এখানে আমাদের টুলস অপশনে দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।